সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। একটি গুরুত্বপূর্ণ বিছানার চাদর ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, আজকে আনকমন আনকমন কিন্তু বিছানার চাদর থাকছে একবারে চিপ প্রাইজে। যারা বিছানার চাদর আইটেম নিয়ে বিজনেস করেন কিংবা বিজনেস করার চিন্তা করছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এখানে দেখতে পাচ্ছেন এক ফুল প্যানেলের ভিতরে অসংখ্য কালেকশন রয়েছে, কিন্তু এছাড়া তাদের এখানে রয়েছে বাটিক বিছানার চাদরের কালেকশন। যারা বিছানার চাদর নিয়ে বিজনেস করবেন কিংবা করতে চাচ্ছেন তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি দোকানদার সাথে করবো কি কি প্রোডাক্ট রয়েছে, কোনটা কত টাকা পড়ে সবকিছু তুলে ধরার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম মোবারক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো মোবারক ভাই ভালো আছি। মোবারক ভাই, আপনার এখানে তো বিছানার চাদরের কালেকশন, আপনারা তো সম্পূর্ণ,
বিছানা চাদর, মশারি, লুঙ্গি বিভিন্ন কোয়ালিটি আছে।
আচ্ছা মানে মেন হচ্ছে বিছানার চাদর, এর পাশাপাশি হচ্ছে আপনার এখানে লুঙ্গি পাওয়া যায় এবং মশারি আইটেম পাওয়া যায়।
মেনে তো বিছানা চাদর। হুম, পাওয়া যায়, ঠিক আছে।
আপনার সব কালেকশন রয়েছে না? ভিডিওর মধ্যে আজকে স্যাম্পল কিছু কালেকশন দেখবেন, ধারণা দিবেন।
প্রতি ডিজাইন থেকে প্রতি আই ইয়ার থেকে এক পিস বা দুই পিস দেখাবো, বেশি দেখাবো না।
আচ্ছা মোবারক ভাই, আপনার দোকানের আমার আসল লোকেশনটা বলে দেন।
আমার দোকান আসার লোকেশন আমি হলো মাধবদী নতুন বাস স্ট্যান্ড আমাদের দোকান।
হুম
আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে পারবেন, সমস্যা নেই। মাধবদী বাস স্ট্যান্ডে আইসা ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে সব কালেকশন নিতে চায় সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই?
আপনি তিন হাজার টাকা নিতে পারেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
কম দামি একটা মাল দেখা দিচ্ছে, একবারে কম রেটে।
আচ্ছা দেখেন দেখেন কত সুন্দর একটা কালেকশন, কিন্তু কয়েক বাই কয়েক থাকছে এটা, পাঁচ হাত বাই ছয় হাত,
এটা প্রায় পাঁচ হাত বাই ছয় হাত। হ্যাঁ, দুশো আশি টাকা বিক্রি করে আজকে দুশো ষাট টাকা দিয়ে দেবো, বিশ টাকা ডিসকাউন্ট।
মাত্র দুশো ষাট টাকা দিয়ে দিবেন।
কোয়ালিটি তো দেখাবো, তিনটা দেখাবো।
সেম কোয়ালিটির ভিতর না,
হ্যাঁ, এটা আপনার দুশো ষাট টাকার গেলে আর কি, দুশো ষাট টাকা আরেক পিস দেখাবো।
মাত্র দুশো ষাট টাকা। আচ্ছা, এরকম হিউজ কালেকশন রয়েছে না ভাই?
বহুত আছে ভাই, যে সাইডের নিচে অনেক মালই আছে।
মানে ভিডিও দেখালে স্যাম্পল দেখাইতেছেন না?
হুম হুম
আচ্ছা, এগুলি মাত্র দুশো ষাট টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র দুশো ষাট টাকায় পেয়ে যাচ্ছেন।
প্রত্যেকটা কিন্তু আপনার দুইটার মাথার বালিশ আছে, শুধু চাদর না।
দুইটা করে মাথার বালিশের কাভার হবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ আছে, বালিশটি দেখায় দাও একটু।
হ্যাঁ দেখেন কাভার দুইটা আমি দেখাই দিই, এই বালিশের কাভার হবে এরকম দুইটা, সিলি করানো হবে। এগুলো দুইশো ষাট টাকা করে।
হ্যাঁ, দুশো টাকা বাসায় নিয়ে শুধু ব্যবহার করবে, আর কিছু করতে হবে না।
এরকম হিউজ কালেকশন রয়েছে না ভাই?
বহুত আছে ভাই।
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এখন দেখাবো আমরা আয়াত গোল্ড, যেটা বলি গোল্ড কাপড় আর কি।
আয়াত গোল্ড
হ্যাঁ, এটা হলো অরিজিনাল সুতিটা।
অরিজিনাল সুতি যেটা,
আমরা সুতি বলি, অনেক জায়গায় কটন বলে, তাহলে আপনি যেটা মনে করেন আর কি, কটনও বলতে পারেন, সুতিও বলতে পারেন।
ওকে। আচ্ছা, সুপার হিট কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
দেখেন,
মাত্র এরা এটার দাম বেশি না ভাই?
এটার দাম চার সাতশো বিক্রি করি, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
আপনি অল্প না নিলে বেশি করে বেশি করে নিলে আপনি দশ টাকা কম দিতে পারবেন।
আচ্ছা, দশ টাকা করে কম দিতে পারবেন।
হুম, এটা দুইটা মালই দেখাবো।
আচ্ছা,
এটার মধ্যে আপনার পনেরো বিশটা কালার আছে আমাদের কাছে।
পনেরো বিশটা কালার হবে, মানে ডিজাইন হবে পনেরো বিশটার মতো।
হ্যাঁ, পনেরো বিশটা কালার হবে, আমরা দুইটা মাল দেখা যাচ্ছে। হ্যাঁ, পনেরো বিশটা ডিজাইন হবে।
আচ্ছা, কালার ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর ডিজাইনটা, সেম প্রাইজের ভিতরে না ভাই?
সেম চারশো চারশো পঞ্চাশে বিক্রি হয়, আজকে দশটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
চারশো পঞ্চাশ, চারশো চল্লিশ।
আটটা মাল দেখাই দেই, লাস্ট হলুদ লাল মালটা দেখাও।
আচ্ছা, আরেকটা মাল দেখাই দিই, কাভার হবে, এ দুটা বালিশের এরকম কাভার হবে, একবারে সিলি করানো হবে।
এই যে দেখেন ভাই,
দেখেন কত সুন্দর একটা কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এখন দেখাবো আমরা পাকিজার মধ্যে কিছু কালার।
পাকিজার ভিতরে হোম টেক্স,
এটা অনেকে বলবে ভাই পাকিজা লেখা আছে কিনা, না পাকিজা লেখা না, এটা গ্যালাক্সি, গ্যালাক্সি হোম টেক্স লেখা থাকবে পাইরের মধ্যে।
হোম টেক্স লেখা থাকে না,
হ্যাঁ, গ্যালাক্সি লেখা থাকবে, লেখা থাকবে অবশ্যই।
গ্যালাক্সি লেখা থাকে।
প্রত্যেকটা চাদরে লেখা থাকবে, আর প্রত্যেকটা চাদর দুটো মাথার বালিশ আছে। দেখেন এটা ভাই অনেক বড় চাদর কিন্তু, পাঁচ হাত বাই ছয় হাত হবে।
দেখছেন চাদরগুলো দেখায় দেন
ওকে, দেখেন কত সুন্দর কালেকশন কিন্তু, চমৎকার একটা কালেকশন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, দেখছেন কত সুন্দর একটা কালেকশন, দেখছেন কত সুন্দর একটা কালেকশন।
সবুজ ভাই, মশা মাইরেন না।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। সুপার হিট কালেকশন কিন্তু।
দেখ
আচ্ছা, এটা কয়েক বাই কয়েক থাকছে ভাই?
এগুলা কিন্তু ভাই পাঁচ হাত বাই ছয় হাত, আমরা এগুলা আমরা এক ফুলের যে রেটে এই রেটে বিক্রি করি, কিন্তু আপনার ভিডিওর জন্য কিছু ডিসকাউন্ট দিয়ে পাঁচশো থেকে ছয়শো থেকে দশ টাকা কম দিচ্ছি, পাঁচশো আশি টাকা পাঁচশো নব্বই টাকা করে দিয়ে দিচ্ছি।
এটা পাঁচ হাত বাই ছয় হাত, পাঁচশো নব্বই টাকা করে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ এগুলা কিন্তু পাকিজার কাপড় ভাই,
পাকিজার কাপড়। ওকে,
প্রত্যেকটা দুইটার মাথার বালিশ আছে।
দুইটা মাথার বালিশের কাভার হবে প্রত্যেকটা।
আপনারা বিক্রি না করতে পারলে চেঞ্জ করে নিতে পারবেন, দেওয়ার পরে রং চলে গেলে চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা, দেখেন কত বড় হবে, একবার বিশাল সাইজের হবে কিন্তু ভিউয়ার্স।
তো অনেক মাল নিয়ে নিছে, অল্প কিছু দেখাবো আর কি।
মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছে না মোরগবি।
হ্যাঁ অবশ্যই অল্প অল্প দেখাবো।
আচ্ছা, দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটা ছাড় একটা অস্থির কালেকশন। ওয়াও, একবারে কিন্তু অস্থির কালেকশন, সুপার হিট কালেকশন।
এটা মেরে দুইটা কালার আছে।
এর ভিতরে দুইটা কালার হবে না ভাই?
হুম হুম
আচ্ছা, মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন না, এরকম হিউজ কালেকশন রয়েছে।
স্যাম্পল হিসেবে দেখাবো, বেশি নিয়ে নিছি তো,
যারা ভিডিওটা দেখছেন পুরো শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, কারণ কালেকশন কিন্তু প্রচুর রয়েছে।
তাইলে মানে ভিডিওতে দেখি মাল নিতে পারবে, আমাদের দেখাইতে হবে না। অনেক সময় দাদা আমাদের কিছু দেখাইতে হয়, আর যদি পুরো ভিডিওটা দেখে সে ভিডিও থেকে সিলেক্ট করে মাল নিয়ে নিতে পারবে।
মানে এখান থেকে পছন্দ হবে, কারণ কাপড় দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু কালেকশন।
হ্যাঁ এখান থেকে পছন্দ করে নিয়ে নিতে পারবে, আমাদের আর দেখাতে হবে না।
এটা হচ্ছে আরেকটা চমৎকার কালেকশন বিছানার চাদরের।
এখন বাটিক দুই একটা বাটিক দেখায় দাও।
আচ্ছা, বাটিক দেখে দিচ্ছেন।
বাটিক আছে বিভিন্ন কালারের বাটিক আছে, আমরা দুইটা দেখাচ্ছি, একটা বড় দেখাবো পাঁচ হাত বাই ছয় হাত, আটা দেখাবো পাঁচ হাত বাই পাঁচ হাত।
আচ্ছা, এরকম বাটিক প্রচুর কালেকশন রয়েছে না?
এখন দেখাইতেছে পাঁচ হাত ছয় হাতেরটা যেটা, হুম এটা রেটটা দিচ্ছি আমরা তিনশো আশি টাকা।
পাঁচ হাত বাই পাঁচ হাত, পাঁচ হাত ছয় হাত যেটা মাত্র তিনশো আশি টাকা,
আপনি যদি বেশি করে নিতে পারেন বিশ পঞ্চাশ একশো পিস, তাহলে আর দশ টাকা করে ছাড় আছে, তিনশো সত্তর টাকা করে দিয়ে দিচ্ছি।
মাত্র তিনশো আশি টাকা বাটিকের ভিতরে। তিনশো সত্তর করে দিয়ে দিবেন না?
আট আছে তিনশো তিরিশ, এই যে এটা পাঁচ হাত বাই পাঁচ হাত তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ, পাঁচ হাত বাই পাঁচ হাত হবে। আচ্ছা, দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু হবে, অসাধারণ। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা পাঁচ পাঁচ ফুল বলে মনে হয়। হুম হ্যাঁ পাঁচ ফুল।
এটা পাঁচ ফুল বলে না ভাই? আচ্ছা, খুব চমৎকার কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। Super hit collection.
এক ফুল দেখাবো, অসংখ্য কালার আছে ভাই।
এক ফুলের ভিতর আছে, এক ফুল দেখেন, যেটা একই এক ফুল বলে নাকি অনেকে প্যানেল বলে, মূলত এটা তো প্যানেল না ভাই?
এক ফুল বলে কেউ প্যানেল বলে, হ্যাঁ মূলত প্যানেল আর কি, আমরা এক ফুল বলি।
আচ্ছা, দেখছেন কত সুন্দর কিন্তু ডিজাইনটা।
এই দেখ
ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
পুরোটা চাদর মনে আপনার ক্যামেরা তো আসবে না, এত বড় একটা চাদর, বিশাল।
অনেক বড় চাদর হবে।
এগুলা চাদরগুলা আপনার কিং সাইজ বলে আর কি।
আচ্ছা, কিং সাইজ বলে না?
এগুলো
দেখেন কত বড় হবে, বিশাল বড় হবে।
কাস্টমারের সুবিধার জন্য আরেকটা সহজ করে দিয়েছি, পায়ের সেলাই করে দিয়েছে,
পায়ের পরে সেলাই করে দিচ্ছেন না?
সেলাই করে দিয়েছে। কাস্টমার বলে যে ভাই পায়েরগুলো একটু সেলাই করে দিন, এর জন্য আমরা পায়ের সেলাই করে দিচ্ছি এখন আর কি।
আচ্ছা,
দুইটা মাথার বালিশের সাথে বালিশের কাপড়গুলো দেখায় দেয়।
দুটা মাথার বালিশ আছে না?
মেসিং হবে কিন্তু ভাই, আপনার সাড়ে পাঁচশো টাকা করে নিতে পারবেন চাদর, সাড়ে পাঁচশো নিতে পারবেন, কিন্তু বালিশের কাভার মেসিং হবে না।
ম্যাচিং হবে, এরকম কালার হবে। সাড়ে পাঁচশো করে নিতে পারবে,
আমাদের কিন্তু বালিশের কাভারগুলো মেসিং হবে না অবশ্যই।
ম্যাচিং হবে নাকি? একবারে কিং সাইজ। এর থেকে আর বড় চাদর হয় ভাই?
কিং চাই, এর চেয়ে বড় চাদর তো হয় না বাংলাদেশের ভিতরে ভাই।
এর থেকে বড় চাদর হয় না, না?
না না, হ্যাঁ অবশ্যই
এরকম হিউজ কালেকশন রয়েছে না? ভিডিওতে স্যাম্পল খালি দেখাইতেছেন না,
অল্প কিছু দেখাবো, বেশি দেখাবো না।
অল্প কিছু দেখাবেন না?
তবে প্যানেলটা একটু বেশি দেখাতে হয় কাস্টমারের জন্য।
ওরে ভাই কি কালেকশন দেখছেন, চমৎকার একটা কালেকশন কিন্তু বিয়র। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে এই সপ্তাহ নতুন কালার, এটা
মানে এই সপ্তাহে একবারে নতুন আপডেট কালেকশন, যত আপডেট কালেকশন সবগুলি দেখা যাচ্ছে না ভাই?
একদম নতুন আপডেট। হ্যাঁ অবশ্যই,
প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার হবে ভাই? দুই তিনটা কালার হবে?
একটা বা দুইটা বেশি হলে, হাইস্ট হলে দুইটা কালার হবে, দু তিনটা হবে না, দুইটা হবে হাইস্ট হলে।
কয়টা করে কালার? দুই তিনটা করে কালার হবে না? আচ্ছা,
এটা সূর্যমুখী।
সূর্যমুখী না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, খুব সুন্দর কালেকশন। ওরে ভাই সুপার হিট কালেকশন। পছন্দ হলে সাথে সাথে একটা স্ক্রিনশট মেরে রাখবেন।
এই যে এটাও নতুন,
দেখছেন একবারে সব নতুন ডিজাইন, সব নতুন ডিজাইন, মানে ডিজাইনের কিন্তু শেষ নাই, কিন্তু হিউজ ডিজাইন রয়েছে।
একবারে নতুন এটা। এটা দুইটা কালার আছে, এটা খয়েরি আর একটা লাল আছে।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
হ্যাঁ এটা লালটা দেখাই, খয়েরিটা দেখাই দিলাম, লালটা দেখাই নেই।
মানে কালেকশনের শেষ নেই। এটা কি মাথার বালিশ হবে না?
প্রত্যেকটা কিন্তু ভাই মাথার বালিশ আছে। হ্যাঁ
আচ্ছা, পাহাড় ঝর্ণা একবারে ডিজিটাল প্রিন্টের মতন করা রাখে।
তাও মেসিং হবে।
বুঝলেন কি কালেকশন, সুপার হিট কালেকশন, মাথা নষ্ট ডিজাইন।
এটা বাটিক ডিজাইন,
এটা হচ্ছে বাটিক ডিজাইন।
চাদরগুলো বাস একটা এক ভেদ
আচ্ছা, এরকম প্রচুর কালেকশন রয়েছে কিন্তু।
ভাই। সাবা দেওয়া দিলে অনেক সাবা দেওয়া যায়, বুঝছেন? সাবা দিয়ে তার মাল বেচা যাবে না, মাল কাস্টমার যেটা দেখে পছন্দ ওইটাই নিবে।
ওরে ভাই একটা হিট কালেকশন, মাথা নষ্ট করার ডিজাইন।
এই যে এটা বাটিক ডিজাইন,
দুটা বালিশের কাভার হবে ম্যাচিং করা। এটা কিন্তু বাটিক না, এগুলো হচ্ছে বাটিক ডিজাইন, এক ফুল প্যানেলের ভিতরে।
ডিজাইন অনেকে বলবো আমার বাটিক, কিন্তু বাটিক না, এগুলো হলো বাটিক ডিজাইন আর কি।
এগুলো হচ্ছে বাটিক না নাকি?
হ্যাঁ তার কিছু কালার আছে দেখাই দেই।
ওকে,
এর মধ্যে অনেকগুলো নতুন আসছে।
আরো নতুন কালেকশন আছে নাকি?
হুম হুম
মানে প্রচুর কালেকশন আছে, কালেকশনের শেষ নেই। এক এক করে দেখাচ্ছি আমরা। আপনার শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।
ভিডিও যদি দেখে ব্যবসার নিয়ত, তাহলে ভিডিও দেখলে আপনার ভিডিও থেকে মাল চয়েস করে নিয়ে নিতে পারবে।
দেখছেন কত সুন্দর ডিজাইন,
আর যদি কাস্টমারের চয়েস করে কোনো ছবি থাকে, আমাদেরকে স্ক্রিনশট দিয়ে যদি দেয় তাহলে আমরা ম্যানেজ করে দিতে পারবো, সমস্যা
ম্যানেজ করে দিতে পারবেন না? ওকে, ডিজাইনগুলো আপনাদেরকে দেখাই এক এক করে। সব তো দেখানো সম্ভব না ভিউয়ার্স, খালি ভিডিওতে দুই চারটা করে দেখাচ্ছে আপনাদেরকে।
এই দেখ
দেখেন ক্যামেরা তো আসে না, এত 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 বড় চাদর,
ক্যামেরা আসবে না ভাই, গ্যারান্টি ক্যামেরা আসবে না, এত বড় বড় চাদর তো এগুলো ক্যামেরা আসবে না। এদের নতুন আরেকটা কালার আসছে, এটাও দুইটা কালার আছে।
এটারও দুইটা কালার হবে নাকি?
হ্যাঁ এটারও দুইটা কালার হবে, এটা হলো লাল, আরেকটা মনে খয়েরি হবে।
হুম। ওরে ভাই দেখেন কি কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন।
এই দেখ
দেখছেন কত সুন্দর ডিজাইনটা,
আরেকটা বাটিক ডিজাইন দেখেন,
ডিজাইনটা কিন্তু অস্থির, বাটিক ডিজাইন,
এই যে বাটিক ডিজাইন। হ্যাঁ বাটিক চাদর না কিন্তু, এটা কিন্তু বাটিক ডিজাইন।
বাটিক ডিজাইন। এই ডিজাইনগুলি কেমন চাহিদা ভাই?
ভাই এগুলা তো আপনার ভিডিও দিতেছে দেখে বলা, ভিডিও দেওয়ার পরে পরের সপ্তাহে আপনি এসে মাল পাইবেন না একটা।
সব নতুন ডিজাইন, এবার সব নতুন ডিজাইন উঠাইছেন।
দামাকা অফার দিবেন, কত দিবেন রিপন ভাই? সবুজ ভাই দাম হইতো দেন না এখনো।
আচ্ছা দাম আগে কাপড় কালেকশনগুলি দেখান না আমাদেরকে আগে, পরে দামটা আমরা বলি।
এই যে দেখেন কত সুন্দর, এটার মধ্যে লাল আছে।
লাল আছে, লাল হবে, মানে প্রত্যেকটা চাদরের এক দুইটা করে কালার থাকবেই,
হ্যাঁ এটার মধ্যে লাল হবে। হুম অবশ্যই থাকবে, তবে সব কটা থাকবে না, যেটা আছে ওটা আমি বলে দিতেছি, ঠিক আছে?
সবগুলি দুটো সবগুলি থাকবে না। আচ্ছা
এটা দেখেন
এটা হচ্ছে দেখেন কত সুন্দর একটা চাদর, একবারে কিং সাইজ,
কিং সাইজকে আপনি হাতে মাইপা নিবেন ছয় হাত।
ছয় হাত মাইপা নিবে।
হ্যাঁ অবশ্যই, এটা বালিশের কাপড়টা দাও,
বালিশের কাভারে ম্যাচিং করে আমি দুইটা দেখাই দিই, ম্যাচিং করা থাকে এরকম।
আমরা মাঝে মাঝে বালিশের কাপড়গুলো দেখাই দিতেছি, তাহলে কাস্টমারের জন্য সহজ হবে আর কি। যে আমরা একশো টাকা কমও নিতে পারবেন, আগেও বলছি এখনো বলি, একশো টাকা কম নিতে পারবেন, তো বালিশের কাপড় সেটিং হবে না।
অবশ্যই দুইটা করে বালিশের কাভার থাকে, সেটিং হবে না, ওগুলি লট মাল হয় না।
আর আমাদের কোনো ক্যাশ অন ডেলিভারি নেই, আমাদের থেকে মাল নিতে হলে আপনার পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
পাঁচশো দশ পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে
আপনি যদি সহজ হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আর যদি বলেন না ভাই আমি ক্যাশ অন ডেলিভারি নিব না নিব, তাহলে আমাদের সাথে শুধু শুধু যোগাযোগ করে সময় নষ্ট করবেন না।
অবশ্যই। বিরোধ যোগাযোগ করে নষ্ট করবেন।
পাঁচশো টাকা অ্যাডভান্স করে মাল নিতে হবে, পাঁচশো দেন, এক হাজার দেন, পাঁচ হাজার দেন, আর এটা আপনার ব্যাপার।
দেখেন লাভের ভিতরে ভালোবাসার ভিতরে কত সুন্দর একটা ডিজাইন,
এই যে এটার মধ্যে দুইটা মাল একটা দেখাইছিলাম, আবার এটা দেখাই দিতেছে।
এটা দেখাইতেছেন না?
এটা হইলো হুম
আচ্ছা
আমি ভিডিও শুরুতে বলবো, এখনো বলবো, লাস্টও বলবো, ক্যাশ অন ডেলিভারি হবে না।
হুম
আমাদের থেকে মাল নিতে হলে আপনার পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, আর দুই এক পিস নিলে ফুল টাকা পেমেন্ট করে দিতে হবে।
ওকে, ফুল টাকা পেমেন্ট করতে হবে না?
হ্যাঁ, আর তিন হাজার টাকা প্রোডাক্ট নিলে আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করলে চলবে।
তিন হাজার টাকার পরে পাঁচশো টাকা অ্যাডভান্স করলে হবে
আপনার পঞ্চাশ হাজার টাকা নেন, এক লাখ টাকা নেন, সমস্যা নেই, কিন্তু অ্যাডভান্স পাঁচশো টাকা করলে চলবে। এই যে এটা দুইটা কালার,
অবশ্যই। দেখেন কত সুন্দর ডিজাইন, ডিজাইনটা অস্থির, সুপার হিট।
খয়েরিটা দেখাইছি, লালটাও দেখাই দিলাম, আর একটা সাদা মাল আছে, এটা দেখাই দিই।
সাদার ভিতরে, সাদাগুলি তো প্রচুর চাহিদা রয়েছে না ভাই?
হুম, আর আপনাকে যদি কোলবালিশ চান তাহলে কোলবালিশও দেওয়া যাবে, কিন্তু সময় দিতে হবে।
কোলবালিশ চাইলে কোলবালিশও দেওয়া যাবে, কিন্তু সময় দিতে হবে,
হুম, মেশিন করে কোলবালিশ দেওয়া যাবে। প্রত্যেকটা কোলবালিশ একশো টাকা করে অ্যাড হবে সাথে। সাড়ে
অ্যাড হবে সাথে। আচ্ছা এগুলোর দামটা ভাই বলে দেন, কাস্টমার তো অনেকে অপেক্ষা করতেছে এইসব চাদরের দাম কত করে, একবারে কম রেটে।
দাম বলে দিব, একবারে কম রেটে বলে দিই নাকি রিপন ভাই, সবুজ ভাই?
হ্যাঁ বলে দেন।
একবারে কম বলে দিই, সাতশো।
আচ্ছা না ভাই সাতশো কি আরো কমাতে হবে, আজকে কম, আজকে আরো কম।
কে কমাই বলে দিছি তো, সাড়ে নশো টাকার সাথে সাতশো টাকা বলে দিছি, আরো কম দেন, দেন আর বিশ টাকা কম দিলাম।
হ্যাঁ দশ পিসের করে অফার দিয়ে দেন না, আর দশ টাকা কম।
কত, ষাট টাকা না পঞ্চাশ টাকা দিলে?
হ্যাঁ পঞ্চাশ টাকা আরো বেশি ভালো, পঞ্চাশ ভাই।
তো পঞ্চাশ টাকা দিতাম, দেন ছয়শো পঞ্চাশ করে দিস লাস্ট।
আচ্ছা পঞ্চাশ, ছশো পঞ্চাশই দিয়ে দিচ্ছে।
আর মাল দেখাবো না, বহুত মাল দেখাইছি আমি।
আচ্ছা আর দশ টাকা কমাই দেন
আমি বলছি ভাই, যদি কাস্টমার মনোযোগ সহকারে ভিডিওটা দেখে তাইলে এই জায়গা থেকে মাল বিশ পঁচিশটা পঞ্চাশটা মাল নিতে পারবে না, দশটা কমান যায় না ভাই, আমাদের একবার সীমিত লাভ, পাইকারি মাল জানেন এক পিসে দশ টাকা লাভ হয়, এর বেশি লাভ হয় না।
মোরগ, আর দশ টাকা কমান, কমান যায় না। আচ্ছা অবশ্যই
আর বলে দে ভাই, কাস্টমারকে বলে দে ক্যাশ অন ডেলিভারি হবে না, দুই এক পিস নিলে আপনি ফুল টাকা পেমেন্ট করে দিতে হবে।
আর আপনার পঞ্চাশ হাজার এক লাখ টাকার মাল নিলে এক হাজার টাকা অ্যাডভান্স করলে চলবে।
আর সরাসরি আসলে?
সরাসরি আসবে, এক পিসও নিতে পারবেন।
আচ্ছা, এছাড়া তো আপনার কাছে লুঙ্গিও আছে না?
হ্যাঁ অবশ্যই লুঙ্গি আছে।
আচ্ছা, লুঙ্গিগুলো কি প্রাইস থাকছে ভাই? কত টাকা থেকে শুরু থাকবে লুঙ্গি?
আপনার লুঙ্গি আপনার আড়াইশো টাকা থেকে ধরে এক হাজার টাকা পর্যন্ত আছে।
এরকম থান থান থাকবে না ভাই?
হ্যাঁ অবশ্যই।
এটা কি বাইঙ্গা বাইঙ্গা নিতে পারবে ভাই?
হ্যাঁ আপনি এক পিস দুই পিসও নিতে পারবেন।
এক পিস দুই পিস না, এরকম এই এক পিস দুই পিস করে আছে, এরকম নিতে পারবে?
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, এরকম লুঙ্গির আইটেম হিউজ কালেকশন রয়েছে না, শুধুমাত্র পাইকারি বিক্রি করে।
অবশ্যই
আর কুরিয়ার মাধ্যমে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন মোবারক ভাই?
তিন হাজার টাকার
তিন হাজার টাকা। আর সরাসরি আসলে?
এক পিস।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।